প্রবন্ধ ইত্যাদি যেসব ওনার যে সম্পদগুলো আছে, আমাদের কাছে একটা অমূল্য সম্পদ বলে আমি মনে করি। আমরা জানি যে উনিশশো পাঁচে যে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় যে জাতীয় ঐক্য ও সংহতি রক্ষার জন্য সেখানে রাখি বন্ধন উৎসব উনি পালন করেন এবং বাবার কেনা যে একটা জায়গা যেখানে রবীন্দ্রনাথ চেয়েছিল যে এখানে একটা কিছু করার, বিশেষ করে ওখানে একটা শিক্ষা কেন্দ্র তৈরি করতে, এবং মানে সাধারণত যেরকম আমরা শিক্ষা কেন্দ্র আমরা জানি তার থেকে বেরিয়ে যে আকাশের নিচে গাছের নিচে শিক্ষা কেন্দ্র তৈরি, যেটাকে পরবর্তী সময়ে বিশ্বভারতী নামে সমগ্র বিশ্বের কাছে সেটা একটা মিলন ক্ষেত্র হিসাবে সেই শান্তিনিকেতনে সেটা উনি করেছেন। এখানে বলা হয়েছে দু দুটো গান আমাদের যে জনগণমন অধিনায়ক, সেটা একটা আছে ভারতবর্ষের যে আমাদের এবং বাংলাদেশে জাতীয় সঙ্গীত, কিন্তু আপনারা সবাই জানি যে উনারই যে একজন ছাত্র যেখানে শান্তিনিকেতনে পড়াশোনা করতেন, আনন্দ সিমরানকুল, যিনি শ্রীলঙ্কার বাসিন্দা, উনি এই গীতবিতানের যে একটা অংশ নিয়ে সেখানে জাতীয় সঙ্গীত উনি সৃষ্টি করেন। এবং কাজে আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে তিন তিনটা দেশে আজকে ওনার যে জাতীয় সঙ্গীত সেটাকে সবাই স্বীকৃতি প্রদান করেছেন। এখানে ত্রিপুরাতে উনি তিন তিনবার এসেছিলেন, সাতবার এসেছিলেন এখানে, এবং তিন তিনটি উনি সাহিত্য কালজয়ী যে সৃষ্টি রাজর্ষি এবং মুকুট এবং বিসর্জন আমরা সবাই জানি, তাতে করে সারা পৃথিবীর মধ্যে এখনও যখন মানুষ এগুলো পড়ে ত্রিপুরাকে নিয়ে সবাই জানতে পারে, বুঝতে পারে। এবং আমাদের যে উদয়পুরে যে ভুবনেশ্বরী মন্দির, সেখানেই কিন্তু তার পটভূমি, সেখানে উনি এই যে ওনার এই সৃষ্টি তিনটে সে ওখানে করেছিলেন। চারিপাশের যে প্রকৃতি, আমরা প্রকৃতিকে দেখি, এখনও অনেকে সেইভাবে চলার চেষ্টা করেন, যেখানে গাছপালায় হোক, নদী নালাই হোক, পশু পাখি, সাগর মহাসাগর এবং মানুষের যে চরিত্র এবং প্রকৃতির যে তিক্ত সত্যকে অনুভব করে তার উপর তিনি কিন্তু তার ওনার কলম শুরু করেছেন। আমরা সর্বক্ষেত্রে সেই সেই ফিলিংসটা আমরা কিন্তু পাই। এবং ছোটোবেলার থেকে ওনাকে দেখেছি একটু ভাবুক প্রকৃতির মানুষ ছিলেন ওনার। মাত্র আট বছর বয়সে, ভাবা যায় আট বছর বয়সে এখনও আমাদের মনে হয় যে ম্যাচুরিটি কবে আসবে আমাদের, মানে ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর গেলে তারপর মনে হয় now we can start something for মানে সামথিং টু রাইট। আর সেই জায়গায় আট বছর বয়সেই উনি কাব্য রচনা শুরু করেন। দেখা গেছে ওনার যে কাব্যগ্রন্থের সংখ্যা প্রায় বাউন্ন, আমরা সবাই জানি, তেরোটি উপন্যাস, নাইনটি ফাইভ ছোট গল্প এবং পঁয়ত্রিশটি নাটক উনি রচনা করেছেন।
এবং এনার যে নিরবচ্ছিন্ন যে কার্য, কাব্যচর্চা, আমরা সেটা এক এক সময় যখন ভাবি, চিন্তা করি, সত্যি অবাক লাগে যে ক্ষণজন্মা মানুষ ভারতবর্ষে এই ধরনের ব্যক্তি আমাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন। এবং ওনার যে কৃতিত্বের কোনো কিন্তু সীমা ছিল না। এবং আমরা সবাই জানি আজকে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য উনারই সৃষ্টি এবং প্রায় দু হাজারের মতো গান উনি রচনা করেছিলেন। আমাদের, আমার এই বিষয়টা এখানে আলোচনা হয়েছে যে ওনার যে চিন্তা ভাবনা এবং ওনার যে সাহিত্য সৃষ্টি, দেশপ্রেম এবং ভারতীয় যে সংস্কৃতির বোধকে আগামী প্রজন্মে তাদের কাছে এই আজকের যে এই প্রোগ্রাম, তার মাধ্যমে আমি বলবো যে তারা এই বিষয়টা ভালো করে রবীন্দ্রনাথকে জানুক এবং আজকে আমাদের দেশ এবং রাজ্যকে কিভাবে এবং আমাদের সামনের দিকে কিভাবে নিয়ে যেতে হবে, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি সেটা সম্পর্কে বেশি জেনে, আরও বেশি করে জেনে তারপর সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত।